গাড়ি ভাড়া, উচ্চ ভাতা এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করা হয়নি এবং আমরা অবিলম্বে কঠোর আন্দোলন গড়ে তুলব। আমরা বিচার দাবি জানাচ্ছি আরো, সেক্ষেত্রে আমাদের অতি দ্রুত এই বিগত বেতন ভাতা পাওনা যাতে ছাড় করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব বাসেদ স্যার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.com এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে দৈনিক শিক্ষা লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সেখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে 3 মাস ধরে বেতন না পেয়ে মাউশির অধিভুক্ত যেসব এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তারা মানববন্ধন কর্মসূচি পালন করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে মানুষ।
দর্শক, আপনারা জানেন যে ইএফটিতে বেতন জানুয়ারি মাস থেকে 2025 খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে ইএফটিতে বেতন পাওয়া শুরু হয়েছে শিক্ষক কর্মচারীদের, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের। এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লটের কয়েকটি ভাগে ভাগ করে যাদের তথ্য সংশোধন, তথ্য ভুল সহ অন্যান্য বিষয়গুলো তারা ছাড় দিয়ে চতুর্থ লট পর্যন্ত তারা হচ্ছে মাউশি অধিদপ্তর বেতন ছেড়েছে। এরপরেও কিন্তু অনেকে বেতন পাননি এবং জানুয়ারির বেতন যেটি মাউশি অধিদপ্তর থেকে গত দুদিন আগেই তারা বলেছে যে তাদের সকল প্রসেসিং শেষ করা হয়েছে এবং যে কোনো সময় তাদের বেতনের মেসেজ তারা পেয়ে যাবেন। তবে এরপরেও যখন কোনো সুরাহা হচ্ছে না, তারা এখন এমপিভুক্ত শিক্ষকরা তারা অবস্থান, তাদের মানববন্ধন কর্মসূচি পালন করছে। অনেক শিক্ষক কর্মচারীরা বলছেন যে তাদের কোথাও কোনো ভুল না থাকার পরেও তারা কিন্তু বেতন পাননি। সেক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আপনারা জানেন যে বর্তমানে মার্চ মাস চলছে, সেক্ষেত্রে তারা সেটিই দাবি করছে।
রমজানে কত কষ্ট করে না খেয়ে শিক্ষকরা রোজা থাকতেছে, না খায় পানি খায় শিক্ষকরা ইফতার করতেছে। এর একটা বিহিত ব্যবস্থা করার জন্য জোর দাবি জানাচ্ছি।
গত দুদিন আগেও মাউশি অধিদপ্তর জানিয়েছিল জানুয়ারি মাসের বেতনের সকল কার্যক্রম প্রসেসিং সবকিছুই শেষ। আপনারা জানেন যে মন্ত্রণালয়ে পাঠিয়েছে, এরপর মন্ত্রণালয় থেকে অনুমোদন দিয়েছে এবং এরপরে তাদের যে আইবাসের যা ছিল সেগুলো ওকে করা হয়েছে। কিন্তু তারপরেও মাউশি অধিদপ্তর জানিয়েছিল যে মেসেজ যে কোনো সময় শিক্ষকরা, এমপিভুক্ত শিক্ষকরা যে কোনো সময় মেসেজ পেয়ে যাবেন।
বন্ধুরা,
আপনারা অবশ্যই জানেন, আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আমরা গত 3 মাস ধরে আমাদের বেতন ভাতা দিয়ে আমরা পাচ্ছি না। আপনারা জানেন, একজন শিক্ষক 12,500 টাকা বেতন পায়। আজ পবিত্র মাহে রমজানের চতুর্থ দিন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত শিক্ষকদের তাদের অ্যাকাউন্টে বেতন যায় নাই। 12,500 টাকা দিয়ে একটা শিক্ষক তার বাসা ভাড়া থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সে ক্রয় করে থাকে, কিন্তু এই বেতনটা যদি 3 মাস আটকে রাখা হয় তাহলে কি একটা শিক্ষক কিভাবে চলবে? আমার স্যার বলছেন শিক্ষকরা অত্যন্ত ধৈর্যশীল এবং অত্যন্ত শান্তিপ্রিয়। শিক্ষকরা কখনো রাস্তায় আসতে চায় না। শিক্ষকরা বাধ্য হয়েছে আজ রাস্তায় নামতে। শিক্ষকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর কোথাও যাওয়ার পথ নাই। আর যারা আমাদের বেতন বন্ধ করে রেখেছে তারা মানসিক তৎকালীন সরকারের ভাবাপুষ্ট কর্মকর্তারা, তারা বেতন ভাতা আটকে রেখে তারা এই বর্তমান সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে। এই সরকারকে সবল হতে দিচ্ছে না। আমি এই সরকারকে আহ্বান জানাবো, এই সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তা যারা ঠিকই প্রতি মাসের বেতন মাসে ঠিকই তারা নিচ্ছে, কিন্তু এই 12,500 টাকা পাওনাদার শিক্ষকদের বেতন তারা দিচ্ছে না। আপনারা অবশ্যই জেনে থাকবেন, একজন শিক্ষক সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও, মর্যাদাবান হলেও তাকে বড় ধরনের একটা বেতন বৈষম্যের শিকার করে রাখা হয়েছে। আপনারা জানেন, আমাদের সামনে এই প্রেস ক্লাবের সামনে যে রাস্তা দিয়ে যে রিক্সাওয়ালা ভাইয়েরা যাচ্ছে, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, তারা মাস শেষে প্রায় 30-35 হাজার টাকা আয় করে। সেখানে একজন শিক্ষক সে তার শ্রম, তার মেধা শক্তি বিলি করে সে 12,500 টাকা পাওনা পায়, সেটাও মাসের টাকা মাসে দেওয়া হচ্ছে না। শিক্ষকরা অত্যন্ত কষ্টে আছে। এই পবিত্র মাহে রমজান তারা পালন করতে পারছে না, তারা মাহে রমজানের কোন জিনিস ক্রয় করতে পারছে না। আপনারা জানেন, এই যে সামনে ঈদ আসতেছে, ঈদ উল ফিতর, শিক্ষকদের কষ্টের দিন চলে আসতেছে। একটা শিক্ষক 3125 টাকা উৎসব ভাতা পেয়ে থাকে। 3125 টাকা উৎসব ভাতা দিয়ে একজন শিক্ষক তার পরিবারের কোন সদস্যর অভাব পূরণ করবে? আপনারা একটু বিচার করেন, আপনারা একটু জানেন বিষয়টা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা আমাদের বিষয়টা তুলে ধরতেছে, সহযোগিতা করতেছে এবং তারা আরো যাতে ভালোভাবে যাতে আমাদের এই শিক্ষকদের দুর্দশা তারা তুলে ধরুক এবং এটা প্রধান উপদেষ্টা মহোদয় যাতে জানতে পারে এবং আমাদের এই সমস্যার সমাধান হোক। আমরা শিক্ষকরা আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা শ্রেণীকক্ষে পাঠদান করতে আমরা ভালোবাসি। আমাদের কাজ শিক্ষার্থীদের সাথে, আমাদের কাজ সমাজের অন্য শ্রেণীদের সাথে নয়। তাই আমাদের কাজে আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য এবং আমাদের 97 ভাগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালনকারী শিক্ষা 97 ভাগ দায়িত্ব পালনকারী শিক্ষকদের যাতে ন্যায্য ভাতা, অন্যান্য সুবিধা যাতে সঠিকভাবে দেয়, সেই বিষয় সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম স্যারকে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রেস ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনারা শুনেছেন আমাদের শিক্ষকগণ বক্তব্যে বলেছেন বিগত 3 মাস ধরে শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ আছে। এই সরকার দায়িত্ব নেওয়ার পর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়া শুরু করে ডিসেম্বর মাস থেকে। সেখানে আমাদেরকে 4 ধাপে বেতন দেওয়ার পরেও অনেক শিক্ষক ডিসেম্বর মাসের বেতন পায় নাই, এমনকি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেরও বেতন শিক্ষক কর্মচারী কোনো শিক্ষক কর্মচারী বেতন পায় নাই। যে কারণে শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছে। এখানে বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীরা আছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি যদি 3 মাস বেতন না পান তাহলে আপনি কিভাবে সংসার চালাবেন? এই মাহে রমজানে আপনারা জানেন বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এবং সে কারণে সংসার চালাতে শিক্ষক কর্মচারীরা হিমশিম খাচ্ছেন। কোন শিক্ষক কর্মচারীদের যে বাড়ি ভাড়া 3 মাস ধরে বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালারা তাদেরকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বারবার তাগিদ দিচ্ছেন। আমরা অনতিবিলম্বে এই 3 মাসের বেতন ছাড়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
আপনারা হয়তো দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের আজকে অবরোধ কর্মসূচি ছিল। গতকালকে আমাদেরকে আশ্বস্ত করা হয় আজকে আমাদেরকে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হবে এবং আমাদেরকে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হবে, যে কারণে আমাদেরকে অনুরোধ করা হয় যেন আমরা এই অবরোধ কর্মসূচি স্থগিত করি। আমরা তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অবরোধ কর্মসূচি স্থগিত করে আমাদের অবরোধ কর্মসূচি স্থগিত করে আমরা মানববন্ধন কর্মসূচি দিয়েছি এবং বলেছি আগামী 2 দিনের মধ্যে যদি আমাদের ফেব্রুয়ারি মাসের বেতন ছাড় না করা হয় তাহলে আমরা মাসিক পুনরায় ঘেরাও কর্মসূচি দিব। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনারা যদি আজকের ভিতর আমাদের জানুয়ারি মাসের বেতন ছাড় করা না হয় এবং আগামী 2 দিনের মধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন ছাড় না করা হয়, আমরা আগামী সপ্তাহে মাসি অবরোধ এবং ঘেরাও কর্মসূচি দিব। আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের মাননীয় সভাপতি এবং এমপিওভুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার। মাইনুদ্দিন স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য এবং আজকের অনুষ্ঠানে সমাপনী দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।